আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের প্রতি রইল অনেক অনেক শুভকামনা। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে এক চলক বিশিষ্ট সমীকরণ। এক চলক বিশিষ্ট সমীকরণের দুইটা পার্ট আছে, একটা হচ্ছে এক চলক বিশিষ্ট একঘাত সমীকরণ আর একটা হচ্ছে এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আজকের ক্লাসে আমরা এক চলক বিশিষ্ট একঘাত সমীকরণ নিয়ে আলোচনা করব। এক চলক বিশিষ্ট একঘাত সমীকরণ আমাদের নির্ণয় করার জন্য আমাদের সর্বপ্রথম কিছু বেসিক তত্ত্ব আমাদের মনে রাখা দরকার। এই বেসিক তত্ত্বগুলো হচ্ছে চলক, ধ্রুবক, সমীকরণ, এক চলক বিশিষ্ট সমীকরণ, সমীকরণের ঘাত, মূল, অভেদ এবং সমীকরণ ও অভেদের পার্থক্য। এই সকল বেসিক তত্ত্ব যদি আমরা মনে রাখতে পারি তাহলে খুব সহজে একঘাত বিশিষ্ট সমীকরণগুলো আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। সর্বপ্রথম আমরা আসবো চলক কি। আসলে আমরা সবকিছু আসলে জানি, কিন্তু আমরা কিভাবে সংজ্ঞা বা ব্যাখ্যা করব সেই জিনিসটা আমরা জানি না। যেমন কি ধরেন চলক, একটা সমীকরণ আমরা লিখি, সমীকরণটা আমরা পরে জেনে নেব। তারপরে আমরা একটা সমীকরণ লিখি x plus six equal to eight। এখানে এক্স এর মানটা আমরা জানি না, অর্থাৎ অজানা মান। অর্থাৎ একটা চলক হচ্ছে কোন একটি সমীকরণের যে অজ্ঞাত মান থাকে সেই অজ্ঞাত মানটাই হচ্ছে চলক। অর্থাৎ এই সমীকরণের মধ্যে অজ্ঞাত মান হচ্ছে এক্স আর এক্স হচ্ছে আমাদের চলক। অর্থাৎ আমরা চলক কোন জিনিসটা কি সেটা আমরা জেনে গেলাম। এখন আমরা অন্য একটি সমীকরণ লিখি x plus a equal to eight। সমীকরণের মধ্যে যদি অন্য কোনো নির্দেশনা না থাকে তাহলে এক্স হচ্ছে চলক এবং এ হচ্ছে ধ্রুবক। সমীকরণে যদি আমরা এক্স এর মান নির্ণয় করি তাহলে সমাধান হবে এক্স সমান এইট মাইনাস এ। এই সমীকরণের মধ্যে এক্স হচ্ছে চলক এবং যে প্রক্রিয়ার জন্য আমরা এক্স এর মান পেলাম সেখানে এ হচ্ছে ধ্রুবক। অর্থাৎ এক্স হচ্ছে চলক, এ হচ্ছে ধ্রুবক এই সমীকরণের মধ্যে। এখন সমীকরণের মধ্যে যদি আমাদেরকে বলা হয় যে আমাদেরকে এ এর মান নির্ণয় করতে হবে, তাহলে আমরা এই সমীকরণটা এ এর মান নির্ণয় করে সমাধান করে দেখি। A equal to eight minus x। এরকম প্রক্রিয়ার মধ্যে যদি কোনো নির্দেশনা যদি দেয়া থাকে তাহলে আমরা যেটার মান নির্ণয় করব সেটা হবে চলক, আর আর প্রক্রিয়ার মধ্যে যেটা থাকবে যেখান যেমন এক্স এইট মাইনাস এক্স, এখানে এক্স হবে ধ্রুবক। অর্থাৎ যার মান নির্ণয় করব সেটা হবে চলক আর প্রক্রিয়ার মধ্যে যেটা থাকবে সেটা হবে ধ্রুবক। অর্থাৎ আমরা চলক আর ধ্রুবক সম্পর্কে জেনে গেলাম। সাধারণত কোনো নির্দেশনা যদি না থাকে তাহলে আমরা চলক হিসেবে ধরে নেব এক্স ওয়াই জেড কে, এক্স ওয়াই জেড হচ্ছে চলক, এবং নির্দেশনা না থাকলে সাধারণত আমরা এ বি সি কে আমরা ধ্রুবক হিসেবে ধরে নিব, অর্থাৎ এ বি সি ধ্রুবক।
এখন আমরা জেনে নিব সমীকরণটা কি। সমীকরণ সম্পর্কে জানার আগে আমাদের কিছু জিনিস জানতে হবে, যেমন কি প্রক্রিয়া চিহ্ন এবং সম্পর্ক চিহ্ন। যেমন কি ধরেন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই চারটা চিহ্নকে বলা হয় প্রক্রিয়া চিহ্ন। যদিও আমরা এই সকল চিহ্ন সম্পর্কে আগে থেকে জানি। এবং আমাদের সম্পর্ক চিহ্ন হচ্ছে ছয়টি। যেমন ধরেন আমরা সমান ধরি অথবা ইকুয়াল টু ধরি, equal to, not equal to, greater than, not greater than, less than, not less than, এই ছয়টি চিহ্নকে বলা হয় সম্পর্ক চিহ্ন। এখন আমরা একটা সমীকরণ লিখে আমরা সমীকরণকে সংজ্ঞায়িত করতে পারি। যেমন কি ধরেন x plus a equal to eight. সমীকরণের মধ্যে এক্স হচ্ছে চলক আর প্লাস হচ্ছে প্রক্রিয়া চিহ্ন এবং সমান হচ্ছে আমরা জানি সম্পর্কের চিহ্ন। অর্থাৎ একটা সমীকরণ হয় যেখানে চলক, প্রক্রিয়া চিহ্ন এবং সম্পর্ক চিহ্ন এই জিনিসগুলো যেখানে থাকবে আমরা সেটাকে একটা সমীকরণ বলতে পারি। সমীকরণের মধ্যে এ হচ্ছে ধ্রুবক, অথবা এখানে সংখ্যায় থাকতে পারে, ধ্রুবক সংখ্যায় থাকতে পারে, যে কোনো একটা থাকতে পারে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। সমীকরণকে আমরা অন্যভাবেও সংজ্ঞায়িত করতে পারি। যেমন কি ধরেন একটা সমীকরণ লিখি এক্স প্লাস টু সমান এইট, অর্থাৎ একটা সমীকরণের মধ্যে যদি একটা চলক থাকে, অর্থাৎ অজ্ঞাত একটা মান থাকে এবং সমান চিহ্ন থাকে এবং অজ্ঞাত রাশির যে মানের জন্য ডান পক্ষ এবং বাম পক্ষ উভয় সমান হয়, অর্থাৎ এক্স এর এমন একটা মান নিতে হবে যেটা দুই এর সাথে যোগ করলে এইট হয়। অবশ্যই একেবারে দেখাই যাচ্ছে অজ্ঞাত মান যদি আমরা এক্স এর জায়গায় সিক্স বসালে কিন্তু ডান পক্ষ এবং বাম পক্ষ সমান এমনিতে হয়ে যায়। অর্থাৎ অজ্ঞাত রাশি মানের জন্য যখন ডান পক্ষ বাম পক্ষ সমান হবে তখন আমরা সেটাকে সমীকরণ বলতে পারি। আশা করি সমীকরণ সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ধারণা হয়ে গেছে। এখন আমরা জেনে গেলাম চলক, ধ্রুবক এবং সমীকরণ। এরপর আমরা